আপনারা দেখছেন এপিসোড নাম্বার 135, পর্ব number 135। Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি আকাশ। আজ আপনাদের দেখাবো একটি দোতলা বাড়ি কলকাতার মধ্যে যথেষ্ট কম দামে এই দোতলা বাড়িটি বিক্রয় আছে। বাড়িটির সম্পূর্ণ ডিটেলস জানতে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। যিনি বা যারা কম দামে ভালো লোকেশানে নতুন নতুন প্রপার্টি বিজ্ঞাপন বা অ্যাড দেখতে চান, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে যখনই আমি প্রপার্টি অ্যাড বা বিজ্ঞাপন দেব, সাথে সাথে আপনারা দেখতে পাবেন এবং নোটিফিকেশনও পৌঁছে যাবে আপনাদের কাছে। টোটালি বাড়িটির সামনে রাস্তাটা আছে 18 ফিটের। বাড়িটির ফেসিং আছে নর্থ ফেসিং। এটি হচ্ছে বাড়ির মেন এন্ট্রান্স। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন টাইম কলের জল, যেটি আছে কর্পোরেশন ওয়াটার। এই দিকটা হলো বাড়ির ইস্টের দিক, এদিকটা হলো বাড়ির ইস্টের দিক, এদিকটা হলো বাড়ির ওয়েস্টের দিক। এখানেও কিন্তু একটা এন্ট্রান্স, এটা কিন্তু মেন এন্ট্রান্স। তার আগে জেনে নিন বাড়ির লোকেশান। বাড়ির লোকেশান হলো Kolkata south Diamond Harbour road, Behala Chowrasta, Sarsuna, near Ghoshpara Bazar bus stand. ঢুকতেই একটা লম্বা আপনাদের ডাইনিং দেখিয়ে দিলাম। এটি হচ্ছে 1 নম্বর বেডরুম। এই বেডরুমটির সাইজ হচ্ছে 12 বাই 14। এই বেডরুমটির সাইজ 12 বাই 14। তার সাথে আছে একটা বারান্দা, এখান থেকে আপনারা এন্ট্রান্স নিতে পারেন। এই বারান্দাটির সাইজ হলো 11 বাই 4। এই বারান্দাটার সাইজ হলো 11 বাই 4। বেডরুমটার সাইজ হলো 12 বাই 14। টোটাল বেডরুমটি আছে 12 বাই 14। এটি আছে নর্থ ইস্ট ফেসিংয়ে। এটি হচ্ছে মেন এন্ট্রান্স। টোটালটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো। টোটাল এই বাড়িটির জমি আছে 2 কাঠা। টোটাল এই বাড়িটির জমি আছে 2 কাঠা। 2 কাঠার জমির ওপরে এই দোতলা বাড়িটি বিক্রয় আছে। আপনাদের দেখাবো আরেকটি বেডরুম, ওনারা ডাইনিং করে রেখেছেন। এটাও আছে 12 বাই 14। আর ফ্লোরে আছে নেট সিমেন্ট। এটা হচ্ছে ছোট্ট একটা ডাইনিং স্পেসের মতো করা আছে। উনি বেডরুমটাকে ডাইনিং করে রেখেছেন। এখান দিয়েও কিন্তু আপনারা বাইরের এন্ট্রান্সগুলো এখান দিয়ে পাবেন। তার সাথে পেয়ে যাবেন অ্যাটাচ একটি ওয়াশরুম, যেটি আছে ওয়েস্টার্ন। এই ওয়াশরুমটি বা এই বাথরুমটির সাইজ হচ্ছে 6 বাই 6। এই ওয়াশরুমটি বা এই বাথরুমটির সাইজ হচ্ছে 6 বাই 6, যেটি আছে কোমর বসানো ওয়েস্টার্ন।
তাহলে আপনাদের দেখালাম দুটি বেডরুম, একটি ডাইনিং স্পেস, আর তার সাথে পেয়ে যাচ্ছেন একটা বারান্দা আর একটি ওয়াশরুম। এবার এদিকটা চলে আসবো, এটি আছে কিচেন। কিচেনটির সাইজ 6 বাই 5। এটি হচ্ছে এন্ট্রান্স, এটি হচ্ছে বাসন মাজার জায়গা, তার সাইজ হচ্ছে 6 বাই 5। টোটাল আপনাদের দেখালাম দুটি বেডরুম, একটি বারান্দা, একটি ওয়াশরুম, একটি কিচেন, একটি বাসন মাজার জায়গা। এবার চলে যাব আমরা ফার্স্ট ফ্লোর দিকে। টোটাল ফ্লোরে কিন্তু আছে নেট সিমেন্ট। বাড়িটির লোকেশানটা আপনাদের আরেকবার বলে দিই। বাড়িটির লোকেশান হচ্ছে Kolkata south Diamond Harbour road, Behala Chowrasta, Sarsuna, near Ghoshpara বাজার বাস স্ট্যান্ডের কাছে এই বাড়িটি বিক্রয় আছে। ফার্স্ট ফ্লোরে আছে মোজাইক। যিনি বা যারা নিজের প্রপার্টি অ্যাড দিতে চান বা বিজ্ঞাপন দিতে চান, রেন্ট বা সেল, ভাড়া এবং বিক্রয়, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস, গোডাউন ইত্যাদি, তারা আমার দেওয়ার ডেসক্রিপশনের নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এই টোটাল বাড়িটি ফেসিং আছে নর্থ ফেসিং, অর্থাৎ উত্তর দিক ফেসিং আছে। এবার আপনাদের দেখাবো তৃতীয় নম্বর বেডরুম ফার্স্ট ফ্লোরের। এই বেডরুমটির সাইজ আছে 12 বাই 14। তার সাথে পেয়ে যাবেন একটি ব্যালকানি, যেটি আছে নর্থ ইস্ট ফেসিং। এটা ইস্ট, এটা নর্থ। সামনের রাস্তাটা আছে 18 ফিটের। আপনাদের দেখিয়ে দিই। এই ব্যালকানিটির সাইজ হচ্ছে 11 বাই 5। এই ব্যালকানিটির সাইজ 11 বাই 5। টোটাল আছে মোজাইক ফ্লোর। এই বেডরুমটির সাইজ হচ্ছে 12 বাই 14। এটি আছে লিভিং রুম টোটালটাই। এখানে খুব সুন্দর একটা বেসিনের পয়েন্ট করা আছে, আপনাদের দেখিয়ে দিই। এদিকটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে ওয়েস্ট, এটা হচ্ছে সাউথ। আপনারা দেখিয়ে দিই। আপনারা পেয়ে যাবেন নিচে দুটো বেডরুম, ওপরেও দুটো বেডরুম। ওপরে একটা বেডরুম দেখানো আপনাদের কমপ্লিট হলো। এবার আমরা চলে এলাম দ্বিতীয় নম্বর বেডরুম ফার্স্ট ফ্লোরে, যেটা আছে চতুর্থ নম্বর বেডরুম। টোটাল আছে 4টে বেডরুম। এই বেডরুমটির সাইজ হলো 14 বাই 14। এখানেও আপনারা পেয়ে যাবেন একটি ব্যালকানি, যেটি আছে 12 বাই 3। এই বেডরুমটির সাইজ হলো 14 বাই 14, যেটি মোজাইক আছে। এটার ফেসিং হলো সাউথ ইস্ট ফেসিং। আপনাদের চারখানা বেডরুম দেখালাম। এটি আছে একটা কিচেন, যার সাইজ 6 বাই 5। তার সাথে পেয়ে যাবেন যথেষ্ট একটি বড় ওয়াশরুম, যার সাইজ আছে 10 বাই 8, যেটি আছে ওয়েস্টার্ন। এটি আছে টোটালটা লিভিং কাম ডাইনিং।
এবার আমরা নিয়ে যাব ছাদের দিকে। সব থেকে কাছের মেট্রো স্টেশন পাবেন বেহালা চৌরাস্তা মেট্রো, যেটা জোকা থেকে বিবাদীবাগ পর্যন্ত আছে। বেহালা চৌরাস্তা কিন্তু ন্যাশনাল হাইওয়ে, এখানে আপনারা সব ধরনের বাস পাবেন এবং অটো ট্যাক্সি তো আছেই। চৌরাস্তা মেট্রো থেকে আসতে বা যেতে আপনার সময় লাগবে 13 মিনিট, আর তার কিলোমিটার আছে 3.4 কিলোমিটার। আপনারা মাঝারা রেলওয়ে স্টেশন থেকে যদি আসতে চান তার কিলোমিটার হবে 7.1 কিলোমিটার, সময় লাগবে 29 মিনিট। হাওড়া রেলওয়ে স্টেশন থেকে যদি আপনারা আসতে চান তার সময় লাগবে 1 ঘন্টা, কিলোমিটার হচ্ছে 19 কিলোমিটার। শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে কেউ যদি আসতে চায় তার সময় লাগবে 1 ঘন্টা আর কিলোমিটার আছে 17 কিলোমিটার। টোটালি বাড়িটির বয়স হলো 25 বছর, প্রপার্টি এজ 25 ইয়ার্স। এবার আসা যাক বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে। বাড়িটির দাম হলো 65 লক্ষ টাকা, বাড়িটির প্রাইস হলো 65 ল্যাক্স। বাড়িটির দাম হলো 65 লক্ষ টাকা, বাড়িটির প্রাইস হলো 65 ল্যাক্স। এই বাড়িটির থেকে 1 মিনিট হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন bank, ATM, market, dispensary, doctor chamber, restaurant, school, bus stand, auto stand. 1 minute হাঁটা পথে এই ফেসিলিটিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই বাড়িটির অল পেপারস ওকে আছে, যেটি আপনারা ব্যাঙ্ক লোনও হয়ে যাবে। বাড়িটির বিস্তারিত জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর ভিডিও ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে একটি চমক প্রপার্টি নিয়ে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ এবং ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।